হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্কুল ওয়েবপেজ ডিজাইন ধারাবাহিক টিউটোরিয়াল পর্বের আজকে তৃতীয় পার্ট। এই পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা যে সাইডবারে যে লিঙ্কগুলো আছে সেগুলো আপনারা ঠিক করবেন। এটা যেহেতু হোম পেজ, আর এই পাশে যে বারটা আছে, হ্যাঁ, এটাকে বলা হয় সাইডবার। তো সাইডবারে লিঙ্কগুলো এখানে দেখুন, অনলাইন স্টোরেজ, এই পাথ হেয়ার পাথ হেয়ার এগুলোতে কোনো লিঙ্ক যুক্ত করা নেই। তো আজকের পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা এখানে লিঙ্ক যুক্ত করবেন। আপনারা এক্সটার্নাল লিঙ্কও যুক্ত করতে পারবেন, ইন্টারনাল লিঙ্কও যুক্ত করতে পারবেন। তো আজকে আমি দেখাবো এগুলাতে কিভাবে আমরা এক্সটার্নাল লিঙ্ক যুক্ত করব, সেটা আপনারা দেখবেন। তো আমরা এটাকে মিনিমাইজ করে রাখি। এরপর আমাদের যেটা লিঙ্ক যুক্ত করার জন্য বা কোনো কিছু সম্পাদনা করার জন্য আমাদের এই ইন্ডেক্স ফাইলটাকে এডিট করতে হয়। রাইট বাটন ক্লিক করে edit with Notepad plus plus, হ্যাঁ, এটাতে আমাদের এডিট করতে হবে। তো আমি এখন ওপেন করলাম, দেখুন। তো আমাদের এখানে এখানে দেখুন যে অনলাইন স্টোরেজ, অনলাইন স্টোরেজ এবং এখানে লিঙ্ক যুক্ত করতে হবে। তাই আমাদের ফাইলটিতে অনলাইন স্টোরেজ লেখাটা খুঁজে বের করতে হবে। হ্যাঁ, দেখুন এই যে আমার আমি খুঁজে বের করছি। এখানে দেখুন এই যে কার্সরের ইয়াটা আছে, এটা একেবারে আপনাদের শুরুতেও থাকতে পারে, এই শুরুতেও থাকতে পারে। তো আপনারা যেটা যখন ফাইলটা ওপেন করবেন, ওপেন করার পর হ্যাঁ একটু স্ক্রল করে নিচে আসবেন। আমরা স্ক্রল করে অনলাইন স্টোরেজ লেখাটা নিয়ে আসব। দেখুন অনলাইন স্টোরেজ, অনলাইন স্টোরেজ। তাহলে আমরা এই অনলাইন স্টোরেজ এখানে এখন কাজ করব, এটা ঠিক করব। তো এই জন্য আমরা এই ইন্ডেক্স ফাইলটি ওপেন করে এডিট করে আমরা একেবারে স্ক্রল করে নিচে এসে এই অনলাইন স্টোরেজ এই লেখাটা নিয়ে আসব। তো এখানে আমরা প্রথমে আমরা এই অনলাইন স্টোরেজ লেখাটাকে আমরা পরিবর্তন করে দেব। পরিবর্তন করার জন্য অবশ্যই এখান থেকে বিজয় বাংলা ইউনিকোড করে নেবেন। এখানে আমি লিখে দেই প্রয়োজনীয় লিঙ্ক, আপনারা অন্য কিছু লিখতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আচ্ছা, প্রয়োজনীয় লিঙ্ক লিখলাম। এবার এটাকে আমি সেভ করে দেই, দিয়ে আমি এখন এটাকে রিফ্রেশ করি পেজটাকে। হ্যাঁ, দেখুন প্রয়োজনীয় লিঙ্ক লেখা চলে এসেছে। তো এখন এই প্রয়োজনীয় লিঙ্ক লেখার পর এখন যেখানকার লিঙ্কগুলো আছে পাথ হেয়ার, এই এই লিঙ্কগুলো আমি এখন ঠিক করব, একটা একটা করে লিঙ্ক এখানে বসাবো। তো দেখি আমরা কিভাবে লিঙ্ক বসাই। আচ্ছা, এখানে দেখুন প্রথমে যে আমাদের পাথ হেয়ার দেওয়া আছে, এখানে আমরা প্রথমে একটা লিঙ্ক তৈরি করব। তা এর আগে আমাদের কাজটা করতে হবে যে এখানে দেখুন ডিফল্ট লিঙ্ক তৈরি করা আছে, কোড ব্যবহার করা আছে, on click load H T M L default page. হ্যাঁ, এই লাইনটি আমরা এখান থেকে এটা কেটে দেব। এই অন ক্লিক এই কথাটা এখান থেকে আমরা কেটে দেব।
হ্যাঁ, এখান থেকে আমরা কেটে দেব। আচ্ছা, কেটে দেওয়ার পর এখানে দেখুন হেরেপ যে আছে, হেরেপ, এই হেরেপের এখানে দেখুন এই হ্যাশ লেখা আছে। তো এই হ্যাশটা আমরা কেটে দিয়ে এখানে আমরা লিঙ্ক বসাবো। তো আমরা শুরুতেই ডিপি লিঙ্কটাই দেই, এটাকে ইংরেজি করে নিতে হবে, D P E dot gov dot B D. হ্যাঁ, শুরুতে আমরা ডিপি লিঙ্কটাই দিলাম। আচ্ছা, এরপর এখানে পাথ হেয়ার, এখানে আর লিখে দিতে হবে ডিপিই লিখে দেই, বাংলায় লিখে দেই এটা ডিপিই। আচ্ছা, এবার সেভ দিই, সেভ দিলাম। এবার আমরা পেজে চলে আসি, রিলোড দেই। আচ্ছা দেখুন এই যে প্রয়োজনীয় লিঙ্ক ডিপিই। আচ্ছা ডিপিই আসছে, তো এটাতে আমরা ক্লিক করে দেখি। এখানে আরেকটা কাজ করতে হবে, this site cannot be reached লেখা দেখাচ্ছে, এই জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে সামনে ডাব্লু ডাব্লু দিতে হবে। সামনে ডাব্লু ডাব্লু দেব, ডাব্লু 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 ডট। আচ্ছা সেভ দেই, দিয়ে আবার পেজটাকে রিলোড করি। আমার লিঙ্কটা খুলে গেছে। এই যে লিঙ্ক দেখতে পাচ্ছি আমি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। একটু নেট স্লো কাজ করতেছে, যার কারণে সময় লাগতেছে আসতে। তো যা হোক, আমরা এইভাবে আমরা লিঙ্ক যুক্ত করতে পারবো। কিন্তু এখানে আরেকটা বিষয় হলো যে আমাদের আমরা যে লিঙ্কটা যুক্ত করলাম এবং এখানে ক্লিক করলাম, আর দেখুন ক্লিক করার সাথে সাথে এই পেজেই কিন্তু লিঙ্কটা ওপেন হচ্ছে। তো আমরা এটা করব যাতে আমাদের সাইটের পেজটা থাকে এবং অন্য একটি ট্যাবে এখানে আরেকটা নতুন ট্যাব খুলে যেন লিঙ্কটা আসে, আমাদের মূল সাইটের পেজ যেন ঠিক থাকে। দেখুন আমাদের সাইটটা কিন্তু এখন নাই, সাইটের পেজটা নাই, ওই সাইটের পেজের উপরে এই পাতাটা আসছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর লিঙ্ক। তো আমরা এখন এটাকে আমরা ব্যাক করলে দেখুন আমাদের আবার সাইটে চলে আসতেছে। তো আমরা এখন এটা মানে একটা কোড ব্যবহার করব। কোডটা ব্যবহার করলে এখানে লিঙ্কে ক্লিক করলে এখানে নতুন ট্যাবে লিঙ্কটা আসবে, আমাদের সাইটের পাতা ঠিক থাকবে। তো এই জন্য আমরা এখানে নোটপ্যাডে চলে আসি। হ্যাঁ, এখানে আমাদের একটা কোড ব্যবহার করতে হবে। এই যে ঠিকানা আমরা দিছি D P E dot gov dot B D, এটার পরে আমাদের একটা কোড লাগবে, সেটা হচ্ছে কোড এখানে হচ্ছে আমাদের লিখে দিতে হবে টার্গেট সমান ব্ল্যাঙ্ক। এখানে লিখে দিতে হবে টার্গেট টার্গেট সমান চিহ্ন ডবল কোটেশন, তারপর এখানে একটা আন্ডারস্কোর দিতে হবে, তারপরে এই দেখুন ব্ল্যাঙ্ক লেখা আসছে, ব্ল্যাঙ্ক লিখে দিতে হবে, ব্ল্যাঙ্ক, আমাকে ডাবল কোটেশন ক্লোজ করতে হবে। হ্যাঁ, আমরা কি লিখব, নতুন একটা ট্যাব খোলার জন্য যে আমরা লিঙ্কটা ব্যবহার করছি সেই লিঙ্কের পাশে একটা স্পেস দিয়ে একটা স্পেস দিয়ে লিখব টার্গেট সমান ডাবল কোটেশনের মধ্যে লিখব আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা এটাকে সেভ করি। এবার আমাদের মূল পেজে যাই। হ্যাঁ, দেখুন এটাকে আমরা রিফ্রেশ করি। আচ্ছা, এবার আমরা ডিপিতে ক্লিক করি। হ্যাঁ, দেখুন আমার সাইটের যে ট্যাব সেটা ঠিক ছিল, একটা নতুন ট্যাবে আমার এই লিঙ্কটা ওপেন হয়েছে। দেখুন আমার সাইটের ট্যাব ঠিকই আছে ডিপিই, আর এখানে ক্লিক করার সাথেই নতুন একটা ট্যাব খুলেছে। তো এভাবে নিউ ট্যাবে আমাদের এখানকার যে আমরা সেটা ওপেন করতে পারবো। তো আমার নোটপ্যাডে চলে আসি। আচ্ছা, তো আমরা এখানে দেখুন একটা লিঙ্ক আমরা ঠিক করলাম, আমরা একটা লিঙ্ক ঠিক করলাম, বাকি লিঙ্কগুলো এইভাবে ঠিক করতে হবে। তো বাকি লিঙ্কগুলো ঠিক করার জন্য আপনারা কি করবেন, আপনারা যে এখানে লিঙ্কগুলো দেওয়া আছে এগুলো আপনারা সরাসরি সিলেক্ট করে নিয়ে এগুলা মুছে ফেলবেন, এগুলাকে ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর এই লাইনটা আমরা যেটা ঠিক করলাম সেই লাইনটা আমরা এখানে কপি করে নেব। এই লাইনটাকে কপি করে নেব, কন্ট্রোল সি দিয়ে কপি করব, তারপর এই স্পেসটাতে আমরা পেস্ট করে দেব, পেস্ট। হ্যাঁ, এখানে ট্যাব চিহ্ন দিয়ে লাইনটা সমান করে দেব। কিবোর্ড থেকে ট্যাব চাপলে এটা এভাবে আসবে। আচ্ছা, এরপর একটা লাইন দিলাম আমরা, এরপর আবারও দেব, পেস্ট করে দেব, আবারও পেস্ট করে দেব। এভাবে আমরা যে কয়টা লিঙ্ক তৈরি করতে চাই, দেখুন আমি আমার এখানে দেখাচ্ছি কয়টা লিঙ্ক দিছি আমি, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা লিঙ্ক দিছি। তো আমরা এখানে ছয়টা লাইন করব। তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানে ছয়, তাহলে আমার এখানে ছয়টা লাইন হয়ে গেল। আমাদের এখানে ছয়টা লিঙ্কই তৈরি হবে। এখানে সেভ দিয়ে দিই। আচ্ছা, এবার আমার এখানে একটু রিফ্রেশ দেই। হ্যাঁ দেখুন আমার ছয়টা লিঙ্ক এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি একটা একটা করে লিঙ্কগুলো আমি এখানে আমার পেজ তৈরি হয়ে গেল, লিঙ্কের পেজ। এখন একটা একটা করে আমি এখানে লিঙ্কগুলো পরিবর্তন করে দেবো নোটপ্যাড থেকে। হ্যাঁ দেখুন প্রথমটা আমার ডিপিই আছে, তারপর ডিপি ডিপি। আচ্ছা, এখন একটা একটা করে আমি এখান থেকে এই যে ডাব্লিউ ডাব্লিউ ডিপি ডট এখানে লিঙ্কের অ্যাড্রেসটা দেবো, লিঙ্ক অ্যাড্রেসটা দেবো, আর এখানে লিঙ্কের নামটা ব্যবহার করব, তাহলে আমার হয়ে যাচ্ছে। তো আমি এখন দেখাচ্ছি আমরা এখানে কিভাবে করব। দেখুন আমার এখানে অনলাইন পেজটাতে প্রথমে দেওয়া আছে আইপিএমএস। হ্যাঁ, তাহলে আইপিএমএস লেখা আছে এবং আইপিএমএস এর লিঙ্কটাও আছে। তো আইপিএমএস আমি এখানে ক্লিক দিই, আইপিএমএস ক্লিক দিলে এখানে আইপিএমএস এর লিঙ্কটা চলে আসবে, এখানে অ্যাড্রেস বারের লিঙ্কটা শো করবে। তো এখান থেকে এই যে অ্যাড্রেস বারের লিঙ্কটা আসছে, এখান থেকে আপনার লিঙ্কটা কপি করে নেবেন। হ্যাঁ, এইভাবে লিঙ্কটা এখানে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। আচ্ছা, কপি করার পর নোটপ্যাডে চলে আসবেন এবং এইখানে এখানে পেস্ট করে দেবেন। তারপর এখানে আমি কি লিখছি, ডিপি লিখছিলাম। আচ্ছা, এটা আইপিএমএস হয়ে যাবে, আইপিএমএস আইপিএমএস। আচ্ছা, আইপিএমএস করে দিলাম। এরপর এটা কেটে দেই। আচ্ছা, এরপর দেখুন আইপিএমএস এর পর আছে ইউনিক আইডি। তা আপনারা এখানে ইচ্ছা মতো আপনাদের লিঙ্ক ব্যবহার করতে পারেন পছন্দ মতো। তো আমি জাস্ট এগুলো একটা একটা করে বসি। যে আইপিএমএস এর পরে আছে ইউনিক আইডি। তো ইউনিক আইডি আমি এখানে কি করব, এই ইউনিক আইডিটা এখানে দ্বিতীয়তে আমার ইউনিক আইডি দেবো। এখানে আমি বাংলা করে দিয়ে আমার দ্বিতীয়টা আছে ইউনিক আইডি। তো এখানে আমি ইউনিক আইডি লিঙ্কটা বসাবো, ইউনিক আইডি। আর এখান থেকে যে লিঙ্ক অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা আমি দেব। অ্যাড্রেসটা দেওয়ার জন্য আমি আপনারা দেখুন এখানে ইউনিক আইডি আছে এবং এই ইউনিক আইডি লেখার পর মাউস পয়েন্টটা ধরে না মাউস পয়েন্টার ধরে আপনারা ডান রাইট বাটন ক্লিক দিবেন, দিয়ে দেখুন এদিকে কপি লিঙ্ক অ্যাড্রেস, এখান থেকে কপি করে নেবেন। কপি করলে হয়ে যাবে, অথবা এখন সরাসরি ক্লিক করলে লিঙ্কটা ওপেন হবে, তখন অ্যাড্রেস বার থেকে আপনারা লিঙ্কটা নিতে পারবেন। এখন এখানে আমার লিঙ্কটা কপি করেই আছে, এখানে জাস্ট আমি পেস্ট করে দেব। এভাবে আমরা বাকি লিঙ্কগুলো একটা একটা করে সবগুলাই ঠিক করে নেব। তো আমি সব লিঙ্ক ঠিক করা আর দেখাচ্ছি না, আপনারা এভাবে সব লিঙ্কগুলো একটা একটা করে ঠিক করে নেবেন, আপনাদের পছন্দ মতো লিঙ্ক আপনারা ব্যবহার করতে পারবেন। তো এভাবে সব লিঙ্কগুলো বসিয়ে দেব, দেওয়ার পর আমরা অবশ্যই সেভ করব। তো এখন মোটামুটি সব ঠিক আছে। তো এখন আমি এখানে সেভ দিয়ে দিব, দিয়ে আমি এখন পেজটাকে আমি রিফ্রেশ করি। হ্যাঁ দেখুন আমার পেজটাকে আমি রিফ্রেশ দিই, দেখুন এই যে প্রয়োজনীয় লিঙ্ক, আইপিএমএস, ইউনিক আইডি, উপবৃত্তি, শিক্ষক বাতায়ন, মুক্তপাঠ, ডিপি সব আমার এখানে চলে এসেছে। হ্যাঁ সবগুলোই আমার চলে এসেছে। আচ্ছা আমি যদি মুক্তপাঠে ক্লিক করি, দেখুন মুক্তপাঠে ক্লিক করি, তাহলে আমার যদি নেট কানেকশন থাকে পিসি বা ল্যাপটপে, হ্যাঁ তাহলে কিন্তু মুক্তপাঠের ওয়েব পেজে চলে যাবে। এই যে দেখুন মুক্তপাঠ ডট আমার এটা মূল সাইট ট্যাব। এভাবে। আচ্ছা আরেকটা কাজ আমি দেখাই আপনাদের, ভিডিও দৈর্ঘ্য বেড়ে যাচ্ছে, সেই কাজটা আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে আমি মাউস পয়েন্টার ধরলে লেখাটা অফ হয়ে যাচ্ছে, আবার মাউস পয়েন্টার যদি সরাই তাহলে লেখাটা চালু হচ্ছে। এই দেখুন আমাদের যে এটাতে কিন্তু হচ্ছে না, এটাতে হচ্ছে না, তো হচ্ছে না, এটা আমরা কিভাবে এটা ঠিক করব, একটু সমস্যা আছে, এই সমস্যাটা আমরা এখন ঠিক করতে পারবো। এই জন্য আমরা এই বিশেষ বিজ্ঞপ্তি স্ক্রলিং টেক্সট এই কোডটা আমরা নোটপ্যাড থেকে খুঁজে বের করব। এই নোটপ্যাডে এসে আমরা হ্যাঁ এই দেখুন বিশেষ বিজ্ঞপ্তি আর স্ক্রলিং টেক্সট আছে এখানে। এখান থেকে আমাদের জাস্ট ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এটাকে আগে ইংলিশ করে নেই, সেটা হচ্ছে এই যে দেখুন অন মাউস ওভার, এখানে কোডটা একটু সংশোধন করে দিতে হবে। হ্যাঁ this dot stop, stop দিয়ে আমাকে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, ওপেন এবং ক্লোজ দুইটাই, তারপর সেমিকোলন, ব্যাস। এরপর অন মাউস আউট, আউট করলে আমার এটা এই কোডটাও ঠিক করে নিতে হবে, আউট করলে স্টার্ট হবে, S T A R T start, first bracket, তারপর সেমিকোলন। হ্যাঁ ব্যাস, শুধু এটুকুই কাজ। এবার আমরা এখানে সেভ করে দেব।
রিলোড দেই। হ্যাঁ দেখুন আটক হয়েছে, মাউস সরাইলে আবার চালু হবে। এই মাউস পয়েন্টার ধরলে লেখা আটক হবে, আবার সরালে লেখা চলতে থাকবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা তখন যারা ভিডিওটি দেখলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আর নেক্সট পার্টে আমি এই লোকাল স্টোরেজ, এই লোকাল স্টোরেজ বিষয়ে আমি ভিডিও তৈরি করে দেখাবো। আমার এখানে দেখুন, এই যে আমার এটাতে আমি সেট করছি, এখানে লোকাল স্টোরেজটা দিয়ে দিচ্ছি, এখানে অডিও, ভিডিও, ইমেজ, তারপরে কুইজ, অঙ্কন, এখানে কয়েকটা লিঙ্ক যুক্ত করছি। যেমন ইমেজ লিঙ্কটা দেখুন, এই যে ইমেজ, হ্যাঁ ইমেজে আমি ইমেজ ক্লিক করলে দেখুন আমার বিদ্যালয়ের কিছু ছবি চলে আসবে। আর বিদ্যালয়ের ছবি আসার পর এগুলো অটো একটার পর একটা চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ দেখুন, এই যে আমার শহীদ মিনারের ছবি, বিদ্যালয়ের ছবি। হ্যাঁ এখানে কিছু করতে হবে না, জাস্ট ওপেন করলেই, যে কেউ ওপেন করলেই এটা অটো একটার পর একটা ছবিগুলো আসতে থাকবে। তো আমি আপাতত ডিফল্টভাবে তিনটা ছবি দিয়েছি, এরপরে আরও ছবি বেশি করে ছবি দেওয়া যাবে। তো নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কীভাবে এই ছবিগুলো আমরা এখানে সেট করব। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, সমস্যা হলে কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।